আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৫ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই যে আমার ফ্রেমে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, ওটা হলো এই জমির পিছন সাইডের শেষ সীমানা, একদম ওই লাস্ট পর্যন্ত। ওইখানে গেট করা আছে, আর এদিকেও বাউন্ডারি করা আছে। আপনার এই সিমেন্ট টালের জন্য দেখা যাচ্ছে না, এই যে বাউন্ডারি একদম ওইভাবে চলে এইভাবে আসছে। টোটাল এখানে ৫ শতাংশ, আর এদিক দিয়ে আপনার ৮ ফিটের রাস্তা পাবেন জমিতে আসার জন্য। এই ৫ শতাংশ জমিটাই বিক্রি হবে। একদম উঁচু জমি, প্রাকৃতিকভাবেই লাল মাটি দেখতে পাচ্ছেন। আশেপাশে ফাউন্ডেশন হাই রেঞ্জ বিল্ডিং আছে, এই যে দিক দিয়ে আপনার ফাউন্ডেশন করা বিল্ডিং আছে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। একদম ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি। জমির পরিমাণ ৫ শতাংশ, আবারও বলি। দেখতে পাচ্ছেন ওই জমির এখানে আপনার গেট করা, একদম বাউন্ডারি করা, উঁচু জমি। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। একদম ওই ঘরের এই যে সীমানা পর্যন্ত এইভাবে এই যে বাউন্ডারি, ওই সাইডেও চতুর্দিকে বাউন্ডারি করা। টোটাল জমির পরিমাণ ৫ শতাংশ। তো ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। জমির পরিমাণ ৫ শতাংশ। এই যে দিক দিয়ে আপনার ৮ ফিটের রাস্তা জমিতে আসার জন্য। এই যে গেট করা এখানে, এই যে গেট, এই যে এইভাবে চলে গেছে। প্রতি শতাংশ জমির মূল্য ৫ লক্ষ। রাস্তাটা দেখাই দিতেছি আপনাদের। প্রতি শতাংশ জমির মূল্য ৫ লক্ষ। এই যেভাবে রাস্তা আসছে, আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।